Hello everyone, welcome back to my channel. বন্ধুরা, তোমরা সবাই আশা করি ভালো আছো, আমিও এক প্রকার ভালো আছি। তো দেখো, আজকে নিয়ে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আমাদের বিবাহবার্ষিকীতে আমরা কি কি করলাম সেগুলোই তোমাদের সামনে নিয়ে এসেছি। তো তোমরা ভিডিওটি দেখতে থাকো এবং ভালো লাগলে তোমাদের একটা লাইক করে দিও, ফলো করো এবং পাশে থেকো। হচ্ছে এখন মালা বদল, তারপরে হবে সিঁদুরদান, তারপরে হবে কেক খাইয়ে দেওয়া, আর বাকিটা আছে বাকিটা আছে সেটা আমাদের ভিডিও ফুটেজ করতে পারিনি, কারণ রাতটা অনেক হয়ে গেছিলো, ঘুরতে গেছিলাম আমরা, ওই জন্য হয়ে উঠতে পারিনি। তো প্রতি বছরই চেষ্টা করব নতুন নতুন একটা নতুন বিশেষ কিছু একটা করতে। তো এবার ছোটোখাটোর মধ্যে হয়ে গেল, কারণ বেবিটা খুবই ছোট, ওকে নিয়ে হয়ে ওঠে না। তো সামনের বছর দেখব যে আরও ভালো কিছু করা যায় কিনা, এবং যাই করি না কেন তোমাদের অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখতেই থাকো যে আমরা খুব মজা করছি, হ্যাঁ খুবই মজা হয়েছে। এবং পারলে তোমাদের বিবাহবার্ষিকীতেও এইভাবেই তোমরা এনজয় করো, আরও বেশি করো আমাদের থেকে, কারণ আমরা অতটা ভালো করতে পারিনি। তো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো, অবশ্যই ফলো করে দিও একটা। আজকের মতো এখানেই।